হা হা হা, আমার স্বাদের খেজুর বাগান দেখতে কত সুন্দর।
এক ছিল টুনি, সে ছিল খুবই পরিশ্রমী। সে একদিন কিছু খেজুরের গাছ এনে নিজে একটি খেজুরের বাগান বানিয়ে ফেলে।
এবার ফলন খুব ভালো হয়েছে, অনেক লাভবান হতে পারবো।
তার বাগানে প্রত্যেকটা খেজুর গাছে বেশ খেজুর ধরেছে। সে এজন্য মহা খুশি। কিন্তু সেখানেই বাস করত একটি চালাক শিয়াল। শিয়ালের দুষ্ট নজর সে খেজুর বাগানের দিকে পড়ে।
আরে বাস, টুনির খেজুরের বাগান থেকে জিভের জল আর ধরে রাখতে পারছি না। কি যে করি, যাই তাড়াতাড়ি করে একটু খেজুর খেয়ে আসি।
এই বলে শিয়ালটি খেজুরের বাগানের দিকে যেতে থাকে।
এখানে কেউ নেই, প্রতিদিন আসবো আর খেজুর খাবো। হা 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 হা। আহা, চুরি পড়া খাবারের মজাই আলাদা, কি স্বাদ! হা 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 হা।
এরপর দুষ্ট শিয়ালটি প্রতিদিন এসে খেজুর খেয়ে যেত।
আহা, খেজুরগুলো যেন আমার দিকে তাকিয়ে আছে। হা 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 হা। এ রে, টুনি এসে গেছে।
কি ব্যাপার পণ্ডিত মশাই, তুমি এখানে কি করছো?
আরে টুনি, তোমার খেজুরের বাগান দেখছিলাম, দেখতে যা সুন্দর রয়েছে, ভাবছি আমি একটি বাগান বানাবো। হা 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 হা। তুমিও দেখতে সুন্দরী, তোমার খেজুরগুলো সুন্দরী। এত সুন্দর খেজুরের চারা কোথা থেকে এনেছ আমাকে বলে দাও না, আমিও কিছু খেজুরের চারা এনে নিজে একটি বাগান বানিয়ে ফেলি। হা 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 হা।
এই খেজুরের চারাগুলো আমি গঞ্জের হাট থেকে কিনে এনেছি, তুমি যাবে নাকি? সেই হাটে অনেক সুন্দর সুন্দর খেজুরের চারা পাওয়া যায়, গেলে চলো যাই, আজই হাট বসবে।
আরে টুনি, আজ তো যেতে পারবো না, আজ আমার কাছে কোনো টাকা নেই। আগে টাকা জোগাড় করে নেই, তারপর একদিন তোমার সাথে গিয়ে খেজুরের চারা কিনে আনবো। হা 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 হা। আজ তাহলে আমি আসি, পরে তোমার সাথে আবার দেখা হবে। হা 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 হা।
দুষ্ট শিয়ালটি টুনিকে বোকা বানিয়ে সেখান থেকে চলে গেল। টুনি তো শিয়ালের চালাকি কিচ্ছু বুঝতে পারল না।
আরে বাস, অল্প থেকে বেঁচে গেলাম, এখনই তো টুনির হাতে ধরা পড়ে যেতাম। হা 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 হা। এরপর থেকে একটু সাবধানে খেজুর খেতে যেতে হবে। হা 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 হা।
এরপর টুনির বান্ধবীর সাথে দেখা হয়।
কি ব্যাপার টুনি, কেমন আছো? তোমাকে তো আজকাল দেখাই যায় না, তুমি তো তোমার খেজুরের বাগান নিয়ে ব্যস্ত হয়ে গেছো।
আমি ভালোই আছি। তারপর তোমার কি অবস্থা টুনটুনি, তুমি কেমন আছো? আমি তো একটু খেজুরের বাগান নিয়ে এখন ব্যস্তই আছি।
তা তোমার খেজুরের বাগানে খেজুর কেমন হলো?
খেজুর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পর খেজুর বিক্রি করে দেব, তারপর তোমাদের সাথে নিয়ে একটি পার্টির আয়োজন করব।
আচ্ছা বেশ, ভালোই হবে। অনেকদিন পার্টি করা হয় না। আগে কত পার্টি করতাম, এখন কোনো পার্টির আয়োজন করা হচ্ছে না। তোমার খেজুরগুলো বিক্রি করা শেষ হলে আমরা সবাই অনেক মজা করে একটি পার্টি দেব। আচ্ছা টুনি, তোমাকে আরেকটি কথা বলার ছিল। বলো তো, শিয়াল তোমার বাগানে প্রতিদিন কি করে? আমি প্রায়ই দেখি তোমার খেজুরের বাগানের আশেপাশে শিয়াল ঘুরঘুর করছে। ওর মতিগতি কিন্তু মোটেও আমার ভালো লাগে না।
তুমি ওই পণ্ডিত মশাইয়ের কথা বলছো? সে নিজে একটি খেজুরের বাগান দেওয়ার জন্য আমার কাছে এসেছিল। আমি ওকে গঞ্জের হাটে নিয়ে যাওয়ার কথা বললাম, সে আমাকে টাকা নেই বলে চলে গেল।
শোনো টুনি, ওই শিয়ালের নজর ভালো না, তোমার খেজুরগুলো চুরি করে করে খাচ্ছে। তুমি তার দিকে কড়া নজর রেখো।
আরে বন্ধু টুনটুনি, সত্যিই তো এভাবে তো ভেবে দেখিনি। বেটা তো খালি হাসছে আর আমার সাথে কথা বলছে, তাহলে তাকে একটু নজরে রাখতেই হবে। আজ তাহলে আসি, পরে একদিন গল্প করা যাবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু টুনি, আল্লাহ হাফেজ।
এরপর টুনি সেখান থেকে খেজুরের বাগানের দিকে আবার চলে যায়। সেখানে গিয়ে দেখে শেয়াল আবার খেজুরের বাগানের দিকে আসতাছে। এবার সে শিয়ালের কাছে না গিয়ে চুপি চুপি দূর থেকে দেখতে থাকে আসলে শিয়ালটা কি করছে।
আরে বাস, টুনি মনে হয় চলে গেছে। তাড়াতাড়ি কিছু খেজুর খেয়ে এখান থেকে কেটে পড়ি। হা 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 হা।
এরপর শিয়ালটি তাড়াতাড়ি করে কিছু খেজুর খেয়ে সেখান থেকে চলে যেতেই লাগছিল, তক্ষুনি টুনি সেখানে চলে আসে। তারপর কি হলো দেখো।
আরে পণ্ডিত মশাই, তুমি এসব কি করছো? আমার খেজুর গাছ থেকে খেজুর চুরি করে খাচ্ছ?
এরপর শিয়ালটি কিছু না বলেই দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়।
দেখেছ কি কাণ্ড! সে আমার খেজুর বাগান থেকে প্রতিদিন খেজুর চুরি করে খেয়ে যায়। এর একটা হেস্তনেস্ত করতেই হবে। মন্ডল সাহেবের কাছে গিয়ে এর নালিশ জানাতে হবে। কাল মন্ডলের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলবো।
এই বলে টুনি সেখান থেকে চলে যায়।
এ রে, এটা কি হলো? ধরা পড়ে গেলাম। এবার তো টুনি মন্ডল সাহেবের কাছে গিয়ে বিচার দেবে। এবার কি হবে? যা হবার পরে দেখা যাবে। মন্ডল সাহেবের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে।
এরপর টুনি সকাল হতে না হতেই মণ্ডলের কাছে চলে যায়।
আরে কালোয়া, দেখ কে এসেছে। খেজুরের বাগান আলি এসেছে রে, খেজুরের বাগান আলি। আরে টুনি, তুমি এখানে কি মনে করে? আমি তো তোমার সাথে দেখা করার জন্য যেতে যাচ্ছি।
আপনি আমার সাথে দেখা করার জন্য যেতে চাচ্ছেন মানে? কোনো দরকার আছে নাকি?
দরকার তো অবশ্যই আছে। আগে বলো, তুমি এখানে কেন এসেছো?
আমি তো আপনার কাছে একটি নালিশ জানাতে এসেছি।
কেন, কি হয়েছে?
তেমন কিছু না, পণ্ডিত চালাক শিয়াল প্রতিদিন আমার খেজুর গাছ থেকে খেজুর চুরি করে করে খাচ্ছে। আপনি এর বিচার করুন।
ওই বেটা শিয়ালটাকে নিয়ে আর পারলাম না। এর আগেও কতবার বিচার করেছি। এই কালোয়া, যা শিয়ালকে ডেকান।
এক্ষুনি যাচ্ছি হুজুর।
তারপর কাক শিয়ালকে ডেকে আনতে জঙ্গলে চলে গেল।
কোথায়? কোথাও তো খুঁজে পাচ্ছি না। শিয়ালকে এখন কোথায় পাবো? ওদিকটায় গিয়ে একটু খুঁজে দেখি। ওই তো মনে হয় শিয়াল।
আরে বাস, কালোয়া, তুমি এখানে কি মনে করে? হা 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 হা।
এত হাসির কিছুই হয়নি, তাড়াতাড়ি চলো, মণ্ডল মশাই তোমাকে ডেকে পাঠিয়েছে।
এ রে, এই তো মরলাম। টুনি মনে হয় নালিশ দিছে, তাই না?
আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেলে তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, চলো তাহলে।
কি রে বেটা চোর শিয়াল, এত দেরি করে আসলি কেন?
আরে মন্ডল সাহেব, কেমন আছেন আপনি? অনেক দিন পর আপনার সাথে দেখা হলো। আপনি আগের চেয়ে কেমন শুকিয়ে গেছেন। সকাল থেকে কিছু খান নাই নাকি?
চুপ কর বেটা কাক শিয়াল, পাম মারিস। তোকে আমি এর আগেও অনেকবার বলেছি আমাকে পাম দিবি না। তোর পাম দেওয়ার কথা শুনলে আমার মেজাজটাও গরম হয়ে যায়।
এরপর কোনো দিন যদি আমাকে রাগাস, এর পরিণতি হবে খুবই ভয়াবহ। মনে রাখবি, আমি যদি ঘর যাই, পাতিলের ঢাকনা উড়ে যায়। হা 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 হা।
আমার ভুল হয়ে গেছে হুজুর, আমাকে ক্ষমা করে দিন।
তোকে ক্ষমা পরে করতেছি, আগে ক, টুনির খেজুর কেন চুরি করে খেয়েছিস?
আমি এটাই বুঝতে পারতাছি না যে আমি মিথ্যা বলবো নাকি সত্য বলবো, ভয়ে বলবো নাকি নির্ভয়ে বলবো।
তুই কার সামনে দাঁড়িয়ে আছিস জানিস? মিথ্যে বললে তোর গর্দান কেটে কালোয়াকে খেতে দেব। সে শিয়ালের মাংস খেতে খুব পছন্দ করে।
হুজুর, অনেকদিন ধরে শিয়ালের মাংস খাইনি, আজ মনে হয় পেটটা ভরবে।
হুজুর, আমাকে ক্ষমা করে দিন। আসলেও টুনির গাছের খেজুর এত মিষ্টি, না খেলে বুঝতেই পারবেন না। আমি লোভ সামলাতে পারিনি, তাই বারবার চুরি করে করে খেয়েছি। আমাকে ক্ষমা করে দিন প্লিজ। আর টুনি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন চুরি করবো না, এই কথা দিলাম।
ওই বেটা খচ্চর কাক শিয়াল কোথাকার, আর যদি কোনোদিন চুরি করিস তাহলে তোকে মেরে কালোয়ার খাবার বানিয়ে ফেলবো, বুঝেছিস? এবার যা এখান থেকে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি এখন চলে যাই।
হা হা হা, আমি যতটা ভয়ঙ্কর ঠিক ততটাই পেটুক। শিয়ালের কথা শুনে আমার জিহ্বায় জল এসে গেছে। আমি তোমার খেজুর খেতে যাব।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে যাওয়া যাক।
এই কালুয়া, তুই এদিকটা একটু খেয়াল রাখিস, আমি খেজুর খেয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি এদিকটাই খেয়াল রাখবো, আপনি চলে যান।
এরপর তারা খেজুরের বাগানের উদ্দেশ্যে রওনা দিল। কিছুক্ষণের মধ্যেই খেজুরের বাগানে চলে আসলো।
আরে টুনি, তোমার খেজুর তো বেশ হয়েছে বলতে হয়। কত সুন্দর খেজুর, দেখলেই মন ভরে যায়। খাবার কি দেখে শান্তি। তা টুনি, একটা খেজুর পেড়ে দাও না, খেয়ে দেখি কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে মন্ডল সাহেব, এক্ষুনি পেরে দিচ্ছি খেজুর।
এরপর টুনি খেজুর পেড়ে দিল। তারপর মন্ডল সাহেব খেজুর খেয়ে,
আহ টুনি, কি স্বাদ!
এত মজার খেজুর কোনো দিন খাইনি। আমি তোমার সব খেজুর কিনে নেব। তুমি কত টাকা নেবে বলো দেখি?
কি বলছেন মন্ডল সাহেব, সব খেজুর আপনি কিনে নেবেন? তাহলে তো ভালোই হলো। কত আর দেবেন? 5 লক্ষ টাকা দেন।
আরে টুনি, 5 লক্ষ টাকা অনেক বেশি হয়ে যায়। তোমাকে আমি 3 লক্ষ টাকা দেবো, তুমি সব খেজুর আমাকে দিয়ে দাও।
3 লক্ষ টাকা একটু কম হয়ে গেল না? আপনি বরং 4 লক্ষ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে টুনি, আমি 4 লক্ষ টাকা দিয়ে তোমার সব খেজুর কিনে নিলাম। তুমি কাল সকালে গিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে মন্ডল সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ সব খেজুর আপনি একাই কিনে নেওয়ার জন্য। আমাকে আর কষ্ট করে খেজুরগুলো বিক্রি করতে হলো না।
আজ তাহলে আমি আসি, কাল সকাল সকাল গিয়ে কিন্তু টাকাগুলো নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে মন্ডল সাহেব, আমি বরং আজকের দিনটা খেজুরের বাগান পাহারা দেই।
এই খেজুরের বাগান আর পাহারা দিতে হবে না, তুই বাড়ি চলে যা। কার এমন বুকের পাটা যে আমার খেজুর চুরি করে খাবে?
আচ্ছা ঠিক আছে মন্ডল সাহেব, তাহলে আমি বাড়ি চলে গেলাম।
এই বলে টুনি বাড়ি চলে যায়। বাড়ি চলে যাওয়ার সময় শিয়াল দেখে টুনি বাড়ি চলে যাচ্ছে।
আরে বাস, টুনি তো চলে গেল। যাই কয়টা খেজুর চুরি করে খেয়ে আসি, কেউ দেখবে না। নিজের জিহ্বাটাকে কিছুতেই মানাতে পারছি না। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে এ কি, শিয়াল মনে হয় এদিকে আছে। বেটাটাকে আসতে দিয়ে আস পরের দিন আমার একদিন। আসো চান্দু, তোমার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
ওরে মাম্মি, বাঁচাও! পণ্ডিত মশাই, তাড়াতাড়ি কেটে পড়, চাচা আপন পান বাঁচা।
আরে পালাচ্ছিস কেন সজ্জর কোথাকার? দাঁড়া, তোকে আজ ধরতে পারলে জীবন শেষ করে ফেলবো। তোকে যদি আর কখনো এই জঙ্গলে দেখি তাহলে তুই গেলি।
এরপর শিয়ালটি দৌড়াতে দৌড়াতে এই জঙ্গল থেকে অন্য জঙ্গলে চলে যায়। আর কোনোদিন তাকে এই জঙ্গলে দেখা যায়নি। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।